আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে দেখাবো কিভাবে এক মাসে আমি গোলাপ গাছে গাছ ভর্তি ফুল পেলাম। তো চলেন দেখি। গাছটাতে এখন মোটামুটি একসাথে 4-5টা ফুল আছে। দুটো ফুল গত 4 দিন থেকে আছে, আর দুটো তিনটে নতুন করে ফুটেছে। তো এগুলোও থাকবে আরও 4 দিন, যেহেতু এখন শীতের সময়। গোলাপ গাছে কন্টিনিউয়াসলি ফুল আসবে এবং ফুলগুলো থাকবেও অনেক দিন ধরে। তো গাছ ভর্তি এরকম ফুল নিয়ে আসার জন্য আমি যেটা করলাম, গত মাসে এই গাছটা আমার গত বছরে কেনা। তো গত বছর যখন চারা কিনে রোপণ করি তখন ফুল ভালোই ছিল, গ্রোথও ভালো ছিল। কিন্তু গরমের দিক দিয়ে আস্তে আস্তে গাছটা কেমন যেন চুপসে যাচ্ছিল, গাছের গ্রোথ ভালো না, দেখেও ভালো লাগলো না। নভেম্বরের দিকে ভাবলাম যে গাছটাকে একটা ছাঁটাই করে দেই। তো যেভাবে চিন্তা করলাম, মোটামুটি সবগুলো গাছের ডাল ছেঁটে একদম 2-3টে ডাল রেখে আমি গাছটাকে পুরোপুরি ছাঁটাই করে দিয়েছিলাম। তো সাথে হচ্ছে যখন টবে মাটি মিক্সচার রিপোর্ট করে দিছি, আবার মাটি নতুন করে মিক্স করে দিয়েছি, তারপরে গাছে এক মাসের মধ্যে এই পরিবর্তন। তো এক মাস আগে গাছটা ঠিক এরকমই ছিল। এটা আমার আরও একটা গাছ যেটা আমি রিসেন্টলি হচ্ছে কাটিং করে দিয়েছি। তো এটাও আশা করি এক মাসের মধ্যে রিগ্রো করবে। তো আপনারাও যদি এরকম গোলাপের গাছ ভর্তি ফুল চান, তো গাছের গ্রোথ ভালো না থাকলে আপনারা এরকম কাটিং করে ডাল ছেড়ে দিতে পারেন।